বিনামূল্যে নিঃশর্তে আবুল সরকারকে মুক্ত করতে হবে। আজ যারা এখানে এসে উপস্থিত হয়েছেন তারা এই সংকল্প, এই ওয়াদা।
আলেম ওলামারা ক্ষমা চায় না। আল্লাহরে কি বলছিল মিজানুর রহমান আজহারি, আমার নবীরে কি বলছে, আমি যে গান গাই বাউল শিল্পী, আমার মুখ দিয়ে কথাটা বলতে আমি সাহস পাচ্ছি না। আমি তো
মুক্তিযুদ্ধ হারাননি, হেরে গেছে হাসিনা।
আমার এই যেগুলি তোমরা মারছো, ওরা কি তোমাদের একটা ধাক্কা দিছিল, একটা টোকা দিছিল? ওদের হাতে কোনো লাঠি ছিল? ওদের হাতে কোনো অস্ত্র ছিল? তোমরা কেন বাইরে গিয়ে বলে তাদের পানির মধ্যে ফেলাই দিলা, তাদের চিকিৎসা দিলা না, তাদের ঘরের মধ্যে গিয়ে পর্যন্ত মারতে চাইলা?
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো। এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল। সেদিনে আল্লাহর সাথে দেখাবো এটা হয়ে
বাউলের কোন সাপোর্টার পটুয়াখালীতে মানববন্ধন নামলে নেক্সট টাইম পিঠে চামড়া থাকতো না, কথা ক্লিয়ার। একটা সোজা যান, চলে যান। আগে দাঁড়াবেন, নামাই তোমার একটা সোজা বাসায় সোজা।
মুন্সিদের জন্য আজকে গান হচ্ছে না।
আক্রমণ করছে কেউ?
আক্রমণ হয় না, তবে হওয়ার আশঙ্কা ছিল
ছিল তার
গান বাজনা চলবে, গান বাজনা চলবে, চলবে। কোন মাঠে ওখানে মাঠে বুঝবাম গান চলবে।
ভাই দোকানদার ভাই, আজকে তো এখানে গান হওয়ার কথা ছিল।
হ্যাঁ, না, গান হবে না।
কেন হবে না একটু বলেন।
মুন্সিরা বাধা দিছে।
মুন্সিরা।
আমরা আগে বলেছিলাম যে আপনারা যদি পরিবেশ বজায় না রাখতে পারেন তাহলে আমরা ক্যামেরা বন্ধ করে দিব।
আজকে তো উরস হওয়ার কথা ছিল, তো উরস হয় না। কে লেগে
পরিস্থিতি
উরস
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, বাউল সরকারকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে যে বর্তমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোক আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবুল সরকারের ফাঁসি হবে নাকি তিনি জামিন পাবেন, এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, এক মুহূর্তে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান। তাহলে চলুন আমরা সেই বিস্তারিত আলোচনা ভিডিওটি দেখে আসি।
কোনো মাজার শরীফে গান বাজনা করা যাবে না, এই নিয়ে জামাতের হামলা।
মুন্সিদের জন্য আজকে গান হচ্ছে না।
আক্রমণ করছে কেউ?
আক্রমণ হয় না, তবে হওয়ার আশঙ্কা ছিল
ছিল তার জন্য আমরা বন্ধ করে রাখছি না,
আপাতত স্টপ করা হয়েছে।
গান বাজনা চলবে, গান বাজনা চলবে, চলবে। কোন মাঠে ওখানে মাঠে বুঝবাম গান চলবে।
বিশাল বড় উরস মাহফিল জামাতের লোকেরা ভেঙে দিয়েছে। এই যে ভাই, দোকানদার ভাই, আজকে তো এখানে গান হওয়ার কথা ছিল।
হ্যাঁ, না, গান হবে না।
কেন হবে না একটু বলেন।
মুন্সিরা বাধা দিছে।
মুন্সিরা?
আমরা আগে বলেছিলাম যে আপনারা যদি পরিবেশ বজায় না রাখতে পারেন তাহলে আমরা কাফেলা বন্ধ করে দেব।
আজকে তো উরস হওয়ার কথা ছিল, তো উরস হয় না কে লেগে?
না। পরিস্থিতি সব জায়গা তো উরস হয়, এত উরস হলো না কি লাগে?
উরস
ভদ্রতা বজায় গান শুনবেন।
মুন্সিরা বাধা দিছে।
আমার
তাহলে
সেই বালা ক্যামেরা,
বুঝে শুনে তারপরে চলেন। কে কি বললো যাবে না।
তার সেই বালা। কোথায় ক্যামেরাটা দিলাম, এটা সুন্দর হচ্ছে।
লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা।
বাজার কমিটি থেকে
গান বাজনা চলবে, গান বাজনা চলবে, চলবে। কোন মাঠে ওখানে মাঠে বুঝবাম গান চলবে।
মাজার কমিটির নির্দেশ গান চলবে। মাজার কমিটির নির্দেশে আমরা গান চালাবো, কি বলেন? হ্যাঁ, আপনারা যে যা খুশি তাই বলবেন, তাই শুনবো। আমার কাছে মাজার কমিটির লোকজন আসছে, তারা বলছে কাফেলা চলবে, আমরা কাফেলা চালাবো। আর যদি মাজার কমিটি বলে গান বন্ধ করে দিবার জন্য, আমরা কাফেলা বন্ধ করে দিব। আমরা মাজার কমিটির বাহিরে না। চলবে, চলবে। Thank you.
আপনারা যদি পরিবেশ বজায় না রাখেন আমরা কাফেলা বন্ধ করে দিব। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা শৃঙ্খলা বজায় রাখেন, গন্ডগোল করবেন না। হ্যাঁ, আমরা আপনাদেরকে গান শোনাবো, মনোরঞ্জন দিব। আরো অনেক কিছু বাকি আছে, আরো অনেক কিছু বাকি আছে। আপনারা জানেন, যারা ইউটিউব দেখেন তারা তাদেরকে চিনেন, অনেক কিছু বাকি আছে।
লঙ্গি খুলতো না, লঙ্গি অত দেয়াল করে কি ফিন্দে আইছে না, তুমি যারাই পাবো বুঝছো ভাই, দেয়াল করে কি ফিন্দে আইছে। যারা আইছে না টাইট করে আইছে তোমার গান শোনার জন্য, গান মনে করে কাত্তার কোরাক এমন কোরাক দিবা যে বাড়িতে বেটিরা গপ করে যে দিছে একটা সেরে, এমন গান গাইছে এটা আর ভিতরে জানাটা সহ্য না, তোমার আমি মিটাইতাম। এই ধরন ধরনের গান গায়া মিটাইতে যাইবা, আমার অনুরোধ। আর শোনেন, এই কাফলাটা এই যে বুড়া বুড়া বারেক ভাই আপনাদের এলাকায় এই অনুষ্ঠান উপহার দিয়েছে, আগামী সোমবারে উনি দিবে, ঠিক না ভাইরা? আমরা মনে করি উনি যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই যেন অনুষ্ঠান সোমবারে সমীর বাবার অনুষ্ঠানে থাকে, বাবার রোজার দরবারে উনি থাকে যেন। আমরা সকলে দোয়া করব, আমরা দোয়া ছাবো অলির মাজারে বাবা সমীর বাবা উনি জন্য দোয়া করবেন, আশীর্বাদ দেবেন, প্রতি সোমবারে যেন কামনা নিয়ে আসতে পারে, ভালো ভালো শিল্পী দিয়ে মানুষের মনে কোরাক যেন দিতে পারে, ঠিক না? আর কিন্তু কোন লাগবো, ঠিক আছে, মাফ করে দিন, আমার কথা যদি ভুল হয় তোমার দৃষ্টিকে দেখেন যেন। প্রত্যেকদিন এটা হান্নান তালুকদারের ভোট, তারাকান্দার ভোট, এই মাজারের ভোট প্রতি সোমবারে থাকতে হবে, আমাদের অনুরোধ, ঠিক না ভাইরা? ঠিক না? তোমার সুপারিশ করবো না, এটা আমি জানি। আমি হান্নান তালুকদারের বোন, আমরা বোন, তোমরা বোন, সবারই বোন এটা থাকবে। টাকা যদি নাও দাও তোমরা, তবুও উনি গান গেয়ে যাবে এই অলির মাজারে।
তো যাই হোক, অতি চমৎকার করে আমার বারেক ভাই এবং সেই শ্রদ্ধেয় বাজর আজিজ নানু ভাই কথা রাখলেন। তো আমি তারেকান্দারের মেয়ে এবং তারাকান্দার বোন, মেয়ে, সন্তান আমি দাবি করি এবং আপনাদের কাছে আমি আগেও বলেছি।